বাংলাদেশে যে সংকট তৈরি হয়েছিল তার অন্যতম প্রধান গান ছিল অসুস্থ নির্বাচন জবর দখল করার শাসন সঠিক নিরপেক্ষ এবং স্বচ্ছ নির্বাচনে এই বিশাল সংকটের মন সমাধান হতে পারে আমি আবার জানাবো সকল রাজনৈতিক দল এবং আমি মাননীয় প্রধান প্রতিষ্ঠার কাছে আহ্বান জানাতে চাই নির্বাচন করা আপনার অন্যতম প্রধান অঙ্গীকার এবং দায়িত্ব তার পাশাপাশি

গুজব এবং নানা কথা বাজারে ছড়ানোর সেই সুযোগ গ্রহণ করছে ভারত পরাজিত শক্তি আওয়ামী লীগ এবং দেশ বিদেশে তাদের দোষর যারা আছে তারা কখনোই চাইতে পারে না যে বাংলাদেশ সুস্থভাবে পরিচালিত অন্যদের দিকে চলে যা একটি কল্যাণময় রাষ্ট্র হোক

যে সংস্কার উদ্যোগ বেরিয়েছেন আমরাও তার সাথে আমি অংশীদার আমরা কাজ করছি সেই সংস্কারের একটি রোগ নেই আপনাকে ঘোষণা করা প্রয়োজন যদি দুটি হয় তাহলে অনিশ্চয়তা কেটে যাবে মানুষের ভিতরে সন্দেহ কেটে যাবে বাংলাদেশ আবার সঠিক রাস্তায় অগ্রসর হবে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় গিয়ে একটি স্থিতিশীলতা সুস্থতা ফিরিয়ে